জামালপুরের সরিষাবাড়িতে শাশুড়ির সাথে ঝগড়া করে শাবানা বেগম নামে দুই সন্তানের জননী বিষ পান করে আত্মহত্যা করেছে। বুধবার সকালে ভাটারা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুর রহমান এ বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, মঙ্গলবার বিকেলে নিহত শাবানা বেগম রান্না করার খড়ি নিয়ে শাশুড়ির সাথে ঝগড়া করে সন্ধ্যায় বিষ পান করে। পরে তার স্বামী রুহুল আমিন বুঝতে পেরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ সময় তার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য জামালপুর জেনারেল হাসপাতালে রেফার্ড করেন চিকিৎসকরা। পরে পথিমধ্যে তার মৃত্যু হয়। নিহত শাবানা বেগম ভাটারা ইউনিয়নের ভাটারা উত্তরপাড়া গ্রামে রুহুল আমিনের স্ত্রী। সে দুই সন্তানের জননী। তার বাবার বাড়ি মাদারগঞ্জ উপজেলার সিদুলি ইউনিয়নের মদন গোপাল গ্রামের আনোয়ার হোসেনের মেয়ে। এ ব্যাপারে নিহতের স্বামী রুহুল আমিন জানায়, বেগুন খেতে দেওয়ার জন্য বিষ ঘরে রাখা ছিল। সেই বিষ অভিমান করে পান করে আত্মহত্যা করেছে আমার স্ত্রী। আমার স্ত্রীর একটু রাগ অভিমান বেশি থাকায় এই ঘটনাটি ঘটেছে বলে জানান তিনি। এ বিষয়ে সরিষাবাড়ি থানার ওসি চাঁদ মিয়া জানায়, পরিবারে কোনো অভিযোগ না থাকায় লাশ ময়না তদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।